Money can buy happiness, এরকম কথা অনেককেই আপনারা বলতে শুনবেন, তাই না? যে টাকা দিয়ে সুখ কেনা যায় না। কথাটা কতটুকু সত্যি? অনেক তর্ক বিতর্ক চলতে থাকে এই কথাটার মধ্যে দিয়ে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকায় কি সুখ হয়? টাকায় সুখ হয় না। যারা এই কনসেপ্ট নিয়ে চলে, it is full guaranteed that তারা কোনো সময় টাকার মুখ দেখবে না। কারণ যে লোক বিশ্বাস করে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তার কাছে টাকা কোনো সময় আসবে না। কারণ তার থিওরিতে প্রবলেম আছে, তার মাইন্ডসেটে প্রবলেম আছে, তার ব্রেইনে প্রবলেম আছে। আপনি যদি মনে করেন যে টাকা দিয়ে সুখ কেনা যায় না এবং সেটা যদি আপনারা তর্কে বিতর্কে জড়িয়ে যান এভাবে, তাহলে আপনারা নিজেরাই নিজেদের নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছেন। কেন বলি? টাকা দিয়ে সুখ কেনা যায় না কথাটা কোন পরিপ্রেক্ষিতে ঠিক আছে সেটা আগে আমাদের বুঝতে হবে। টাকা দিয়ে সুখ কেনা যায় না, ওকে, কি ধরনের সুখ আপনি চাচ্ছেন সেটা আপনাকে ডিফাইন করতে হবে। এখন ধরেন আপনার বাচ্চা অসুস্থ হয়ে গেল হঠাৎ করে, তার এমন একটা প্রবলেম হয়েছে যে অনেক বড় একজন ডাক্তারের কাছে না গেলে তার এই সমস্যার সমাধান করতে পারবে না। তাহলে আপনার যদি সেই মুহূর্তে টাকা না থাকে, আপনি কি সেই ডাক্তারের কাছে যে চিকিৎসা নিতে পারবেন? যদি আপনার বাচ্চা ওই ডাক্তারের মাধ্যমে চিকিৎসার মাধ্যমে যদি সুস্থ হয়ে যায়, তাহলে কি সেটা আপনাকে সুখ দেবে নাকি দিবে না? তাহলে বাচ্চার সুস্থতা যদি আপনার সুখ হয়ে থাকে, তাহলে বাচ্চার সুস্থতার জন্য আপনার টাকা দরকার। টাকায় সুখ কেনা যায় না। আচ্ছা, আপনি ধরেন একজন আলেম, আপনি আলেম যদি হয়ে থাকেন, আপনি ধরেন কিছু দান করতে চান, সেই ক্ষেত্রে টাকা দরকার আছে নাকি নাই? আপনি দান করবেন কিভাবে যদি আপনার কাছে টাকা না থাকে? আপনার কাছে যদি টাকা থাকে, আপনি তো চাইলে মসজিদে এসিও একটা দিতে পারেন দান করে। আপনি মসজিদে দুই তিনটা করে আপনি খাসি দিতে পারেন, দিতে পারেন না? টাকা দরকার নাই, এই কনসেপ্টটা কে বের করলো জানেন? যারা লুজার, যারা লাইফে কিছু করতে পারে না, তারা এই কনসেপ্ট বের করেছে যে টাকায় সুখ কেনা যায় না। ভাই, টাকার মূল উদ্দেশ্যটা কি? টাকার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদেরকে স্বাধীনতা দেয় টাকা। কিরকম স্বাধীনতা দেয়? আমার আজকে যদি কোনো অসুখ হয়ে থাকে, ধরেন আমার হ্যান্ড সার্জারি, ওকে, আমার হাতের সার্জারিতে আমি বুঝাই, আমার হাড় ভেঙে গিয়েছিল, আমি খিদমা হসপিটালে গিয়েছিলাম। খিদমা হসপিটালের ডাক্তারের সাথে যখন আমি কনসাল্ট করি, তখন খিদমা হসপিটালের ডক্টর আমাকে যেভাবে প্রেসক্রাইব করেছে, যেভাবে কথা বলেছে, আমার একদমই ভালো লাগে নাই। তারপরে আমি স্কোয়ার হসপিটালে যাই, স্কোয়ার হসপিটালের ডাক্তারের কাছে যে কথা বলি, তখন তার সাথে কথা বলে আমার ভালো লেগেছে, তাকে আমার বেশি কনফিডেন্স মনে হচ্ছে। আমি তার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখলাম যে না, সে অনেক ভালো একজন হ্যান্ড সার্জেন। তো আমি স্কোয়ার হসপিটালে যেয়ে আমার হাতের চিকিৎসাটা করাই।
কিছু টাকা আমার খরচ বেশি হয়েছে খিদমা হসপিটাল থেকে, আমার অনেক টাকা হয়তোবা স্কয়ার হসপিটালে খরচ হয়েছে, কিন্তু আমি কি সন্তুষ্ট কিনা, আমার রেজাল্ট কীরকম হলো সেটা আমার দেখতে হবে। আজকে যদি আমি খিদমা হসপিটালে অপারেশন করতে যেতাম টাকা বাঁচাতে যেয়ে, এবং সেখানে যদি অ্যানেস্থেশিয়া ভুল করে আমাকে মেরে ফেলতো বা আমাকে যদি মৃত্যু বরণ করতে হতো, তাহলে আমার টাকা দিয়ে কী হতো? টাকা স্বাধীনতা দেয়, টাকা সুখ দেয় না। আর স্বাধীনতাই হচ্ছে আপনার সুখ। আপনার বুঝতে হবে, আপনি চাকরি করছেন, ভালো স্যালারি পাচ্ছেন, কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে সময় দিতে পারছেন না, আপনার বাচ্চাকে সময় দিতে পারছেন না, আপনার সেই স্বাধীনতাটুকু নাই। আপনি সারাদিন এত এক্সস্ট থাকেন যে আপনার শরীর চর্চা হচ্ছে না, আপনার ডায়াবেটিস হয়ে গেছে, আপনার থাইরয়েডের প্রবলেম, আপনার high blood sugar, high pressure, এরকম অবস্থায় আপনি টাকা দিয়ে সুখ কিনতে পারবেন না। আপনাকে জানতে হবে যে টাকার উদ্দেশ্যটা কি, টাকা কামানোর কারণটা কি। টাকা কামানোর উদ্দেশ্যই হচ্ছে সুখে থাকা, এবং সুখে থাকার জন্য কি করতে হবে? আপনার সুস্থতা অর্জন করতে হবে। সুস্থতা অর্জন করতে গেলে আপনাকে নিয়মিত শরীরচর্চা করতে হবে। শরীরচর্চা যদি করতে চান আপনাকে অবশ্যই জিমে যেতে হবে। জিম তো আপনাকে ফ্রিতে সার্ভিস দিবে না, ওখানে আপনার টাকা লাগবে। তো টাকা কোন সেক্টরে দরকার হয় না? আপনি বলবেন এখন টাকা দিলে ভালো স্ত্রী কি পাওয়া যাবে? এরকম কোনো গ্যারান্টি আছে? এরকম কোনো গ্যারান্টি নাই। কারণ হচ্ছে কি, একজন মানুষ কীরকম হবে তা টাকার উপরে ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে হচ্ছে তার ছোটবেলা থেকে বড় হওয়ার প্রক্রিয়ার উপরে। সে কোন ফ্যামিলি থেকে বড় হয়েছে, ফ্যামিলি থেকে কি শিক্ষা পেয়েছে, সে কি আসলেই ইসলাম ধর্ম ফলো করে জীবনযাপন করেছে কিনা, এই প্রক্রিয়াগুলোর উপরে ডিপেন্ড করছে যে ভালো স্ত্রী হবে কি হবে না। টাকার উপরে ডিপেন্ড করছে না। আপনাকে বুঝতে হবে টাকা আপনাকে স্বাধীনতা দিবে। আপনি টাকা যদি কামাই করে আরও টাকা কামানোর জন্য আপনার স্বাধীনতা নষ্ট করে ফেলেন, তখন টাকা আপনাকে সুখ দিবে না। আপনাকে ব্যালেন্স করা জানতে হবে। ব্যালেন্স যদি না করতে পারেন তাহলে টাকা কামিয়ে কোনো লাভ নাই। আপনি অনেক টাকা কামান, কিন্তু আপনি শরীর চর্চা করেন না, আপনার ডায়াবেটিস আছে, আপনার থাইরয়েড আছে, আপনার high blood sugar, high pressure, এত অসুখ বিসুখ, আপনার খাওয়ার পরে বাথরুমে দৌড় দিতে হয় দশ মিনিট করে, সেখানে নষ্ট হয়, তাহলে টাকা দিয়ে লাভ কি হলো? টাকা দিয়ে আপনার কোনো লাভ নাই যদি সেই টাকাকে আপনি ভালো মতো খাটাতে না পারেন আপনার সুখের জন্য। আমি দুবাইতে আছি এখন, আমার সাথে যারা কাজ করে এরকম অনেক ভেন্ডর এই ভুল ধারণা নিয়ে বসে আছে যে টাকা তাদের সুখ দিতে পারে না, টাকা সুখ কেনা যায় না, টাকা দিয়ে সুখ হয় না।
কনসেপচুয়াল প্রবলেম, আমি আমার ভেন্ডরদের কাছে যখন প্রাইস লিস্ট পাঠাই পারফিউমের, যে এই পারফিউমগুলোর প্রাইস আমাকে দেন, তখন তারা আমাকে সবসময় বেশিরভাগ ভেন্ডর দ্রুত সার্ভিস দেয়। একজন ভেন্ডর আছে যায় পরের দিন হচ্ছে প্রাইস দেয় বা অনেক দেরি করে প্রাইস দেয়। তো দেরি করে প্রাইস দেওয়ার কারণে আমার অর্ডার দিতেও দেরি হয়ে যায়। তো আমি একদিন সেই ভেন্ডরকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা তুমি এত দেরি করে প্রাইস দাও কেন? পরে বলতেছে যে আলহামদুলিল্লাহ আমি অনেক বিজি, অনেক ব্যস্ত থাকি, এর জন্য হচ্ছে আমার একটু দেরি হয়ে যায় প্রাইস দিতে। তো আমি তখন বলি যে তাহলে তুমি আরও এমপ্লয়ি নাও না কেন, আরও এমপ্লয়িদেরকে ট্রেন আপ করো না কেন? পরে বলতেছে যে না, কি দরকার আছে এমপ্লয়িকে নেওয়ার। মানে কনসেপ্টটা দেখেন। আমি তারপরে জিজ্ঞেস করলাম যে এই যে যে তুমি আমাকে প্রম্পট সার্ভিস দিতে পারছো না, আমার কাছ থেকে তো তুমি আরও অনেক অর্ডার পেতা যদি আরও প্রম্পট সার্ভিসটা দিতে পারতা, তাহলে সেই ক্ষেত্রে তোমার কি মনে হয় না যে তুমি তোমার প্রফিট লস করতেছো? তখন সে আমাকে বলে আল্লাহ আমাকে যা দিয়েছে আমি অনেক খুশি আছি। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি খুশি আছেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনার ফ্যামিলিতে যদি এখন কারো অসুখ বিসুখ হয় তাহলে আপনি একটা সাধারণ হসপিটালে যাবেন নাকি নাম করা যে ফার্স্ট একদম বেস্ট হসপিটাল সেখানে আপনি নিয়ে যে চিকিৎসা করাতে যাবেন? পরে বলে যে অবশ্যই বেস্ট হসপিটাল যেটা সেখানে আমি যে চিকিৎসা করাতে যাব। আমি বললাম আপনার কাছে এখন যেটা আছে সেটা যদি আপনার আপনার কাছে এনাফ মনে হয়, এই রকম একটা মোমেন্টে যে আপনি কি সেই বেস্ট সার্ভিসটা পাবেন আপনি যেভাবে চলতেছেন? কারণ আপনার কাছে যেটা আছে সেটা আলহামদুলিল্লাহ জানেন, আপনি মেনে নিচ্ছেন, ওকে আপনি ফাইন, আপনি সন্তুষ্ট আছেন। বাট আল্লাহ তাআলা আপনাকে কতটুকু রিজিক আরও দিয়ে রাখবে বা দিয়ে রেখেছে আপনার কাজের উপর সেটা ডিপেন্ড করবে কি করবে না সেটা তো আল্লাহই জানে না। আপনার তো চেষ্টা করে যেতে হবে ভালো সার্ভিস দেওয়ার, ভালো কাজ করে যাওয়ার। আল্লাহ কার কপালে কতটুকু লিখে রেখেছে এটা শুধুমাত্র আল্লাহ জানে। এখন আপনি যদি নিজে সেই রাস্তা ব্লক করে বসে থাকেন, যদি মনে করে থাকেন যে না আমার যেটা আছে আমি সন্তুষ্ট, ওকে আমার যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক আছে, তাহলে হঠাৎ করে এরকম একটা ক্রাইসিস মোমেন্ট আসতে পারে যখন এই যে আপনি মনে করছেন না যে বিশ লাখ টাকা, দশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা আপনার জন্য অনেক, তখন দেখা যাবে অনেক না। এখন আবার অনেকে তর্কে জড়াতে যাবেন যে করোনার সময় তো যমুনা গ্রুপের বাবুল সাহেব মারা গেল করোনায়, তার তো অনেক টাকা ছিল, সে কেন বাঁচলো না? ভাই এই কনসেপ্টটা হচ্ছে টোটালি রং, একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করে। হায়াত মতের ব্যাপার সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করছে, কে কিভাবে মরবে সেটা আল্লাহ তাআলাই জানে। তার কপালে রিজিক ছিল, সেই রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছে। আপনার কপালে আমার কপালে কতটুকু আছে সেটা তো আমরা জানি না। তাহলে আমরা কেন মনে করে নিব যে টাকায় সুখ কেনা যায় না বা টাকায় সুখ আসে না? আচ্ছা আপনি যদি অনেক টাকা ইনকাম করেন, এবং বছরে যদি আপনি দুই তিনবার আপনার ফ্যামিলিকে নিয়ে দেশের বাইরে ঘুরতে যান, যখন আপনার দরকার হবে তখনই আপনার যদি রেস্টুরেন্টে যান খাওয়ার জন্য, তখন আপনার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন, রেসপেক্ট পাবেন নাকি পাবেন না বলেন তো? নাকি আপনি অনেক টাকা কামাচ্ছেন কিন্তু তাদেরকে সময় দিতে পারছেন না, তাদের সাথে সময় কাটাতে পারছেন না, তাদের নিয়ে কোনো জায়গায় বেড়াতে যেতে পারছেন না, ভালো জায়গায় খেতে যেতে পারছেন না, because আপনার আরও টাকা দরকার, আরও টাকা দরকার, আরও টাকা দরকার। তখন তাদের কাছ থেকে ভালো রেসপেক্ট পাবেন বা সময় পাবেন বা তাদের কাছ থেকে ভালো বিহেভ পাবেন আপনার মনে হয়? তো এটা তো ব্যালেন্স করে চলতে হবে না। কিন্তু এই ধারণাটা ভুল যে টাকায় সুখ কেনা যায় না, কারণ তাহলে কি কি দারিদ্র সীমার মধ্যে থেকে আপনি সুখ কিনতে পারবেন? টাকার মূল উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতা। আপনি স্বাধীন, হ্যাঁ, বছরে দুইবার আপনি যে কোনো দেশে যে ভ্রমণ করতে পারবেন আপনার ফ্যামিলিকে নিয়ে, কোনো প্রবলেম নাই। আপনার টাকা আছে, আপনি স্বাধীন, যে কোনো ভালো রেস্টুরেন্টে যে আপনি খেতে পারবেন, আপনার বিলের দিকে দেখতে হবে না। আপনার অসুখ হয়েছে, আপনি স্বাধীন, বেস্ট ওয়ার্ল্ডের বেস্ট হসপিটাল আপনি যে চিকিৎসা নিতে পারবেন। টাকা আপনাকে সেই স্বাধীনতা দেয়, সুখ দিবে না। সুখ আপনার অ্যাডজাস্ট করতে হবে, কিন্তু টাকা আপনাকে স্বাধীনতাটা দিবে, যেটা পরবর্তীতে আপনাকে সুখ দিতে হয়তোবা সাহায্য করবে। কনসেপ্টটা বুঝতে হবে আগে। এরকম ভাববেন না যে টাকায় সুখ আনে না, বরং ভাববেন যে টাকায় স্বাধীনতা আনে, যে স্বাধীনতা পরবর্তীতে আমাকে সুখ দিতে পারে।